নবদ্বীপে মহাদেবের গাজন সম্পর্কে কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নবদ্বীপের শিবলিঙ্গগুলো বেশিরভাগই বৌদ্ধ প্রভাবিত। পাল যুগে নবদ্বীপ ছিল বৌদ্ধ ধর্মের পীঠস্থান। নবদ্বীপের পশ্চিমে একটি ঢিপি ছিল, তার পূর্ব নাম ছিল পাড়ডাঙ্গা, বর্তমানে পারপুর। নবদ্বীপের বৌদ্ধ প্রভাবিত শিবমূর্তিগুলো পাড়ডাঙ্গার ধ্বংসস্তূপ থেকে প্রাপ্ত। নবদ্বীপের পূর্বে অবস্থিত বল্লাল সেনের ঢিপি খননের পর প্রাপ্ত স্থাপত্য শৈলীকে অনেকে বৌদ্ধ মন্দির বলে মনে করেছেন। পানশিলা সুবর্ণবিহার নবদ্বীপের সন্নিকটে অবস্থিত। নবদ্বীপের বুড়ো শিব, যোগনাথ, বানেশ্বর, হংসবাহন, পাড়ডাঙ্গা শিব প্রভৃতি এই শ্রেণীর বৌদ্ধ প্রভাবিত শিবলিঙ্গ। এদের কোনো গৌরীপট্ট নেই। নবদ্বীপের শিবের সংখ্যা অনেকগুলো। বুড়ো শিব, যোগনাথ, বানেশ্বর, হংসবাহন, পোলশ্বর। এর মধ্যে ভবতারণ ও আলোকনাথ ব্রাহ্মণ্য সংস্কৃতির চিহ্নযুক্ত প্রতিষ্ঠিত শিব। নদিয়ার রাজারা এই দুই শিবের প্রতিষ্ঠাতা। অলোকনাথ প্রতিষ্ঠা করেন মহারাজা কৃষ্ণচন্দ্র আর ভবতারণ প্রতিষ্ঠা করেন মহারাজা গিরিশচন্দ্র আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে। ভবতারণ শিবের গাজন হয় না। বালকনাথ শিব কুড়িয়ে পেয়ে প্রতিষ্ঠা করেছিল শ্যামচরণ দাস। পোলো দিয়ে মাছ ধরতে গিয়ে যে মূর্তি পাওয়া গেছে তার নাম পোলশ্বর শিব। হংসবাহন শিব সারা বছর হংসদার বিলে নিমজ্জিত থাকেন। গাজনের কদিন মন্দিরে অধিষ্ঠান করেন। আদিতে এটা ছিল বৌদ্ধ মূর্তি। হংসের ওপর স্থাপিত প্রস্তর নির্মিত পঞ্জর চিহ্নযুক্ত শিলাটি এখন শিবরূপে পুজো করা হয়। গাজনের পাঁচ দিন নবদ্বীপের আপামর জনগণ মেতে ওঠেন উৎসবে। সাত গাজন, ফুল, ফল, নীল ও চড়ক এই নিয়েই গাজন। রাঢ়বঙ্গের শৈব সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ হল গাজন। গাজন অর্থে গ্রামের জনগণ নিজস্ব উৎসব। নবদ্বীপ মহিমার লেখক চন্দ্র রাঢ়ী গাজনকে ধর্মগাজনের অপভ্রংশ বলেছেন। গাজন বিষয়ে ভারত কোষাগার জানিয়েছেন, বাংলাদেশের লৌকিক উৎসব ইহা। নিম্নশ্রেণীর লোকের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। বাংলাদেশে ইহা নানান পৌরাণিক ও লৌকিক দেবতা নামের সহিত যুক্ত হইয়াছে, যেমন শিবের গাজন, ধর্মের গাজন, নীলের গাজন, আদ্যের গাজন। প্রকৃতপক্ষে এই উৎসবের লক্ষ্য সূর্য ও তাহার পত্নী বলিয়া কল্পিত পৃথিবী। সূর্যের সঙ্গে পৃথিবীর বিবাহ দেওয়াই এই অনুষ্ঠানের উদ্দেশ্য। চৈত্র মাস হইতে বর্ষার প্রারম্ভ পর্যন্ত সূর্য যখন প্রচণ্ড অগ্নিময় রূপ ধারণ করে, তখন সূর্যের তেজ প্রশমন ও সুবৃষ্টির আশায় কৃষিজীবী সমাজ এই অনুষ্ঠানের উদ্ভাবন করিয়াছিল।
গ্রাম্য শিব মন্দিরকে কেন্দ্র করে এই উৎসবের অনুষ্ঠান হয়। যে শিবকে সারা বছর আগলে রাখেন ব্রাহ্মণরা, গাজনের কদিন সেই শিব সমাজের নিম্নকোটি মানুষের হাতে পুজো গ্রহণ করেন। এখানে কোনো ভেদাভেদ নেই, জাত নেই, কুল নেই, উচ্চবর্ণের অবজ্ঞা অবহেলা নেই। এই কদিন সবাই সমান মর্যাদায় সমাসীন। এখানেই শিবের সংস্কৃতির সঠিক উত্তরণ। গাজনের সময় শিব প্রকৃত অর্থে গণদেবতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।